আপনারা দেখছেন Haldibari Times.
ভারত বাংলাদেশের উন্মুক্ত সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে গরু নিয়ে ফেরার পথে মহাদেব বিওপির বিএসএফ জওয়ানদের হাতে ধৃত এক বাংলাদেশি সহ দুটি গরু। বুধবার শেষ রাতে ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বনগ্রাম সীমান্ত এলাকায়। ধৃতকে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। মহাদেব বিওপির বিএসএফ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে এদিন ভোর রাতে ওই এলাকায় আগে থেকে ওত পেতে ছিল বিএসএফের 15 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের একটি দল। সে সময় 780 নম্বর আন্তর্জাতিক পিলার সংলগ্ন এলাকা দিয়ে বাংলাদেশিদের 6-7 জনের একটি দল গরু নিয়ে উপস্থিত হয়। তারা ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছিল। তাদেরকে তাড়া করতে এক বাংলাদেশি সহ দুইটি গরু আটক করতে সক্ষম হন জওয়ানরা। বাকিরা পালিয়ে যায়। প্রাথমিক তদন্তে বিএসএফ জানতে পারে, তারা রাতের অন্ধকারে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে গরু নিয়ে ফিরছিল। ধৃতর কাছ থেকে দুটি গরু, বাংলাদেশি নগদ 200 টাকা উদ্ধার করা হয়েছে। গরু দুটির আনুমানিক বাজার মূল্য প্রায় 28,000 টাকা। ধৃতকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে মেডিকেল করানোর পর মানিকগঞ্জ আউটপোস্ট হয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ সূত্রে খবর, ধৃত বাংলাদেশির নাম হল মোহাম্মদ আসাদুজ্জামান, বয়স 25 বছর। তার বাড়ি বাংলাদেশের খুলনা জেলার মুরলীগঞ্জ থানার অন্তর্গত বাঘমারা এলাকায়।